বাংলাদেশে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং 14 দলের দোসররা কোনো রাজনীতি করতে পারবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন গতকাল কিভাবে ঠিক আমি যেখানে কথা বলছি দাঁড়িয়ে, এই জায়গায় রাত 9টা 45টার দিকে
কি
সেনাবাহিনী এবং পুলিশ যৌথভাবে আমাদের নেতাকর্মীদের উপর হামলা করে। সেই হামলায় আমাদের অসংখ্য নেতাকর্মী আহত হয়েছে। গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর সহ আমাদের নেতাকর্মীরা আহত হয়েছেন এবং আজকে এই বিক্ষোভ সমাবেশ এবং সংহতি সমাবেশে বক্তব্য রাখার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন।
আপনি ফাইনাল বক্তব্য দেওয়ার জন্য শেষ করেন, আপনি অল্প দিয়ে শেষ করেন। এই ভাইদের একটু
আজকে আমি নিজে ঢাকা মেডিকেলে গিয়েছিলাম, ডাক্তারদের সাথে কথা বলেছি। তারা বলেছেন নুরুল হক নূর শঙ্কামুক্ত নন। নুরুল হক নূর এখনো পর্যন্ত আইসিইউতে ভর্তি আছেন, তিনি কথা বলতে পারছেন না, তার নাক ফেটে গিয়েছে, তার চোখে আঘাত লেগেছে, তাকে সেনাবাহিনীর যে বুট জুতা, সেই বুট জুতা দিয়ে এখানে বানানো হয়েছে। আপনারা সাংবাদিক ভাইয়েরা ইতিমধ্যে ভিডিও দেখেছেন। আমাদের কি অন্যায়? আমরা 2018 সাল থেকে এখনো পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আমরা বারবার বলছি রাষ্ট্র সংস্কার করতে হবে, গণহত্যার বিচার করতে হবে এবং একই সাথে আমরা এই দাবিও করছি বাংলাদেশে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং 14 দলের দোসররা কোনো রাজনীতি করতে পারবে না।
বলে দিচ্ছি রাইট,
আমরা এর আগে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে কর্মসূচি পালন করেছি। সরকার আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করেছে, তাদের নিবন্ধন স্থগিত করেছে। আমরা স্পষ্ট তথ্য পেয়েছি ডিজিএফআই আবারও বিরোধী দল আক্রান্ত করছে এবং তার ধারাবাহিকতায় আমরা দেখছি জাতীয় পার্টি তারা মিছিল করছে, মিটিং করছে।
এই যার বেশ সামনে ভাই আপনি।
গতকাল আমাদের নেতাকর্মীদের উপর হামলা করেছে। আজকে নেতৃবৃন্দরা এসেছেন, তারা সংক্ষেপে সংহতি জানাবেন এবং সর্বশেষ আমাদের নেতৃবৃন্দরা বক্তব্য রাখবে।